22628 22630/2022 DA সংক্রান্ত যে মামলাটা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে, সে সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা। আপনারা সকলেই জানেন যে এর আগে ডিএ সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্টে 15 বার লিস্টেড হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো ফয়সলা হয়নি। তো এই সংক্রান্ত একটি আপডেট এসছে যে এই মামলাটিকে কিন্তু আবার মেনশন করা হয়েছে। গতকাল অর্থাৎ 1 মে এই মামলাটিকে কিন্তু মেনশন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনেতে। এবং মামলাটি মেনশন হয়েছে কোর্ট নাম্বার 5-এ জাস্টিস বিক্রম নাথ, জাস্টিস সঞ্জয় কোরাল আর জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে। গতদিন অর্থাৎ কিনা 22/4/2025-এ এই মামলাটি লিস্টেড ছিল, কিন্তু সেই দিন কিন্তু মামলার শুনানি হয়নি, যেহেতু ওই দিন জাস্টিস সঞ্জয় কোরাল তিনি অনুপস্থিত ছিলেন, সেই কারণে সেই মামলাটি শুনানি হয়নি। এবং এই মামলাটি যিনি মেনশন করিয়েছেন তিনি হলেন, মামলাটি মেনশন করেছেন মৃগাঙ্ক প্রভাকর অ্যাডভোকেট। তিনি ইউনিটি ফোরামের তরফ থেকে তিনি মামলাটি মেনশন করেছেন, আপনার স্ক্রিনেও সেটা দেখতে পাচ্ছেন। এখন এটা ছিল প্রথম আপনাদেরকে জানানোর বিষয়। এখন এই যে গতকাল মামলাটি মেনশন করানো হয়েছে, এর গুরুত্ব কোথায় সেই বিষয়টা আপনাদেরকে বলি, যে কারণে আজকের এই ভিডিওটা তৈরি করতে বসা। কিন্তু সে কথায় যাওয়ার আগে একটু দেখে দেওয়া দরকার যে এই যে মামলাটি গতকাল অর্থাৎ 1 মেতে মেনশন করা হয়েছে বিচারপতি ত্রয়ের বেঞ্চে, সেটা কেন মেনশন করা হয়েছে সেটা একটু দেখে নিই। গতকাল যে অর্ডার কপিটি প্রকাশিত হয়েছে সেখানে দেখুন একদম শেষে লেখা রয়েছে, let the matter be not deleted from the date already notified, অর্থাৎ মামলাটি যেন 7ই মের তালিকা থেকে ডিলিট করা না হয় সেই জন্যই কিন্তু এটা মেনশন করা হয়েছে। এখন এই 7ই মে মামলাটি যে মেনশন করা হয়েছে এর গুরুত্ব কোথায় সেটা বোঝার জন্য আমরা চলে এলাম কেস ডায়েরি যেটা রয়েছে সেই কেস ডায়েরির পেজেতে। দেখুন এখানে কেস ডিটেলস যাবতীয় দেওয়া রয়েছে, এখানে diary number, case number, CNR number ইত্যাদি দেওয়া রয়েছে। তার সাথে সাথে আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, status or stage, pending motion hearing, top of the list for admission, এই যে টপ অফ the list এইটাই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, এর আগে যতবার এই মামলাটি লিস্টেড হয়েছে কোনোবারই কিন্তু এই টপ অফ the list কথাটি ব্যবহার হয় না। এর আগে লাস্ট যেবার এটা লিস্টেড হয়েছিল সেখানে বলা হয়েছিল high up on the bench, কিন্তু এই প্রথম এখানে একদম মেনশন করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে Top of the list, অর্থাৎ 7 তারিখে এই মামলাটির হিয়ারিং অবশ্যই হবে। এবং আপনারা এটাও হয়তো জানেন, যদি এই মামলাটির হিয়ারিং হয় তাহলে এই মামলাতে অবশ্যই জয় সুনিশ্চিত, অর্থাৎ মামলাকারী যারা রয়েছে তাদের জয় সুনিশ্চিত, কারণ এর আগেও মামলার রায় তাদের পক্ষেই গিয়েছে। কাজেই 7 তারিখে এই মামলাটির হিয়ারিং অবশ্যই হবে এবং যদি হিয়ারিং হয় তবে সেক্ষেত্রে সেখান থেকে যারা মামলাকারী রয়েছেন, যারা এতদিন ডিএর জন্য লড়াই করছেন, তাদের জয় সুনিশ্চিত। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা জানানোর জন্যই আপনাদের কাছে এই ভিডিওটা তৈরি করতে বসা। অবশ্যই খবরটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলের সাথে থাকুন।